আমরা এখানেও সকল একত্রিত হয়েছি আসলে খুব আনন্দমুখর কারণে আমরা গণতন্ত্র ফিরিয়া পাইছি আর নতুন স্বাধীনতা পাইছি। সবাই আমরা ঈদ মুবারক জানাই, যারে জিজ্ঞা করি সব ঈদ মুবারক নি, ঈদ মুবারক। সব আনন্দিত না, খুশি না, হাসি খুশি আসেননি? সব খুশি। আর খুশির কারণে আমরা আজকে শ্রীপুর বাজার বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল মিলিয়া, সর্বস্তরের মানুষ মিলিয়া আমরা আজকে মিষ্টি খাওয়ার আয়োজন করছি। আমরা এলাকার মানুষ সহ বিশ্ববাসী যারা আসেন জানেন, আমরা দেশ গণতন্ত্র ফিরাইয়া পাইছি। দীর্ঘদিন আমরা লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি, অধিকার তনে বঞ্চিত হয়েছি। আমরা জানেন আপনারা দীর্ঘদিন শাসন করিয়া আমরা শাসক আজ পলাতক অবস্থায় আছেন, দেশ ছাড়িয়া বিদেশে গেছেন গিয়া, এখন আর নাই। তাই এমন শাসন করছেন আমরা ব্যবসা বাণিজ্য করতাম পারছি না, আমরা সাধারণ জীবনযাপন কাটাইতাম পারছি না। আমরা উপরে স্টিম রুলার চালানি হয়েছে, মামলা দেওয়া হয়েছে, হামলা দেওয়া হয়েছে, জেল খাটছি, তিনবার জেল খাটছি। আমরা এই বাংলাদেশ চাও মুক্ত হয়েছে। আজ সেই কারণে আমাদের পক্ষতনে, শ্রীপুর এলাকার পক্ষতনে, শ্রীপুর এলাকার বিএনপির পক্ষতনে আমরা আজকে মিষ্টি খাইলাম, মিষ্টি মুখর করতাম সবে, সব স্বতঃস্ফূর্তভাবে সকল অংশগ্রহণ করছেন মিষ্টি খাওয়ার। আজকে আমাদের আর কোনো বক্তব্য নাই। খুশি করে সবে সবে কিতা করতাম, সবে খুশি করে মিষ্টি খাইতাম, একে অন্য খাইতাম। আমরা মিষ্টি খাওয়াটা বাংলার মানুষ আবার নতুন করে জাগিয়া এরা নতুন স্বপ্ন দেখা। আমাদের এই আন্দোলনে আমাদের ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অনেক জায়গাত প্রাণ হারাইছে, গুল্লি বুক জাজরা করে দিছে। তাদের বিদায়ী আত্মা মাগফিরাত কামনা করলাম। আমাদের জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মী এই সরকারের আমলে হাজার হাজার নেতাকর্মীর জীবনের বিনিময়ে আজকে আমরা গণতন্ত্র ফিরিয়া পাইছি। আজ আমরা অনেক আনন্দিত। আমরা স্বৈরাচার মুক্ত, শেখ হাসিনা মুক্ত, ভোট ডাকাত মুক্ত, আমরা বাংলাদেশ নতুন করিয়া স্বাধীনতা অর্জন করছে আমরা মনে করলাম ইনশাল্লাহ। আর প্রবাসীর অনেক ত্যাগ ও সহযোগিতা আছে, প্রবাসীরা অনেক এই আন্দোলন অনেক সহযোগিতা করছে তারা দূরতনে, তাদেরকেও আমরা আমাদের পক্ষতনে শ্রীপুর এলাকার পক্ষতনে লাল সালাম জানাইরাম, তাদেরও দীর্ঘায়ু কামনা করলাম, তারাও ভালো থাকতো আর দেশের কল্যাণের লাগে এখন তারা রেমিটেন্স বেশি বেশি ফাটাইতা, এই শুভ কামনা করিয়া আহ্বান জানাইয়া আমি বক্তব্য শেষ করলাম। আর সবাই একে অন্য আমরা মিষ্টি মুখর করতাম, একে অন্য একজন আরেকজন দেখা পাইতা, নিজে নিজে খাইতা না, একজনে আরেকজন দেখা পাইতা, এই নেন দেখা পাইতা, ও সিস্টেমে আমরা আর মিষ্টিটা খাওয়া হইতো। সবাই ধন্যবাদ আজকে আওয়ার লাগি। আসসালামু আলাইকুম।
ক্যামেরা ধরো, তাহলে আমরা অল্প কইলাই।
লাইভ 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 আস্তে আস্তে লাইভ।
নম্বর।
সাই নাও, সাই নাও, সাই।
সফর ভাই না খাবার।